হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখতেই পাচ্ছ আমি তাল নিয়ে বসে পড়েছি। আমার শাশুড়ি মার বাজার থেকে দুটো তাল কিনে নিয়ে এসেছিলো বড়া খাবে বলে। তো দুদিন ধরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, বানানো হয়নি। তাই ভাবলাম যে আজকে বড়াটা বানিয়েই ফেলি। তো আমি তালটা ভালো করে ঘষে নিয়ে একটা কাপড়ে ছেঁকে নিয়েছিলাম। যেহেতু আঁশ থাকে, আঁশ থাকলে তো ভালো লাগে না, মুখে বাঁধলে কেমন লাগে খেতে। তা আমার সব কিছু হয়ে গেছে। এখানে নারকোল কুড়িয়ে রেখেছিলাম। তো এর মধ্যে কী কী দেবো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। নারকেল কোড়া, এখানে চালের গুঁড়ি, এটা আমি ঘরেই গুঁড়ো করে নিয়েছি চাল ভিজিয়ে। লবণ আছে, চিনি আছে, আর এখানে মৌরি দেবো। আর মৌরিটা দিলে তালের বড়ার যে সেন্টটা ওটা খুব ভালো আসে। এখানে আমি চিনি দিলাম আর লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেব প্রথমে। তো দেখতেই পাচ্ছ আমার তালটা মিক্স করা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে খুব ভালো লাগে বড়াটা খেতে। আর দিয়ে দিলাম মৌরি। আর যেই চালের গুঁড়িটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2 চামচ আটা। শুধু চালের গুঁড়ি দিলে তো একটু শক্ত হয়, সেই জন্য আটা দিলাম যাতে নরম থাকে বড়াটা। আর সুজি দিয়েছি, সুজি দিলেও ভালো লাগে খেতে। তো আমার মিক্স করা হয়ে গেছে। এবার ভাজার পালা। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে আমি অল্প অল্প করে বড়ার মধ্যে দেব। তো একটা একটা করে বড়া আমি ছেড়ে দিচ্ছি। তোমাদের এই তালের বড়া কার কার প্রিয় অবশ্যই জানিও। আমার খুব যে প্রিয় তা না, কিন্তু ভালো লাগে, মোটামুটি ভালো লাগে। এই যে লাল লাল হয়ে গেছে। এরপর আমি তুলে নেবো বড়াগুলো। যে দেখো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি সকলকে।